প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 মে 2024 শনিবার, বরাবরের মতো আজ আমরা চলে এসেছি যশোর নোয়াপাড়া কবুতরের হাটে। এই হাটটি মূলত সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত চলে। তো এই হাটে কিন্তু দেশি পায়রা বেশি ওঠে এবং অনেক ধরনের ফেন্সি কবুতর এবং পাকিস্তানি হাই ফ্লাইং কবুতরও আছে, সেগুলো আপনাদেরকে ধরে ধরে দেখাবো। আপনারা আমাদের ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নামটা আর মোবাইল নাম্বারটা একটু,
আমার নাম মোহাম্মদ ফরিদ শেখ।
আচ্ছা ফোন নাম্বারটা একটু বলেন।
তো ফোন নাম্বার আছে 01400280934।
ভাই, আপনার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা রেসার কবুতর ভাই।
রেসার না?
এটা রেসার নর কবুতর।
এগুলো মানে কত কিলোমিটার রেস করা যাবে এগুলো দিয়ে ভাই?
এগুলো আছে আপনি 300 350 কিলোমিটার আপনি রেস করতে পারবেন। আর এর থেকে যদি ভালো কিছু নিতে চান তাহলে ভালো কিছু আরও আছে, সেগুলো আরও বেশি।
আপনাদের কাছে তো অনেক রকমের রেসার কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক রকম আছে এখানে, আরও বহুত রকমের আছে, বুঝছেন।
এটা কত চাচ্ছেন আপনার হাতেরটা ভাই?
এটা আপনার 1000 টাকা দাম চাচ্ছে।
নর না?
হ্যাঁ, এটা নর
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ
নেই তখন আপনার কিছু কম রাখা যাবে।
ঠিক আছে ভাই, আর দুটো একটা কবুতর দেখাই দেন।
একটা আছে, এটা আছে মিলি, এটা মিলি রেসার, ঠিক আছে। এটাও দাম আপনার ওরকম কিছু কম রাখা যাবে।
1000 টাকা,
আরও কোয়ালিটি আছে, একটা আছে মাক্সি দোবাজ, এটার নাম আছে মাক্সি দোবাজ, বুঝছেন। এটা প্রাইসটা একটু বেশি, এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
এটা কোয়ালিটি ভালো, এগুলো রেসের সম্পর্ক আপনার আরও বেশি। আর দেশি আছে, গ্রিবাজ আছে,
ভাই গিরিবাজ একটু দুটো চারটে
হ্যাঁ, যেমন এটা পাকিস্তানি Teady kobutar, ঠিক আছে। এগুলো আছে আপনার কোয়ালিটি ফুল, এগুলো ওড়া বাজে, ওড়েও বেশি, এগুলো অনেকক্ষণ ওড়ে, কোয়ালিটি ভালো এটা।
এগুলো কেমন
এগুলো আছে আপনার 1500 টাকা দাম চাচ্ছে।
পেস?
হ্যাঁ, আর নর্মাল কোয়ালিটি আছে, নর্মালগুলো একটু কম দাম, সেগুলো আপনার 250 টাকা 300 টাকা পার পিস, সেগুলোও আছে আমাদের কাছে।
এই যে একটা ঝুট দেখতে পাচ্ছি সাদা, এটা
হ্যাঁ, এটা লোটন কবুতর, এটা আছে লোটন কবুতর, এটা আছে লোটন। এগুলো আছে আপনার 500 টাকা করে পিস, বাজি করবে এটা। হ্যাঁ, রানিং পেয়ার, এটা মাদি কবুতর, ঠিক আছে।
বাজে দেখানো যায় আমাদের?
বাজি দেখানো যাবে, সমস্যা নেই।
ককা কবুতর
কোকা আসলে নাই, ওটা কোকা না, ওটাও লোটন, ওটা লাল লোটন, ওটা সাদা লোটন।
কেমন দাম ওগুলো ভাই?
ওগুলো 1000 টাকা জোড়া।
এছাড়া আর কি কি কবুতর পাওয়া যাবে আপনাদের কাছে?
আর এছাড়া আপনার আছে আর বুনো কবুতর, দেশি কবুতর, কিন্তু সেগুলো আপাতত আজকে নাই, ওটা আবার দেওয়া যাবে, সমস্যা নেই। নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ।
সপ্তাহে কি এই হাটে আসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে শনিবার প্লাস মঙ্গলবার, সপ্তাহে 2 দিন।
অন্য অন্য কোনো হাটে যান না?
অন্য রূপদিয়া, চাড়াবিটা, চোরমনকাঠি বিভিন্ন অঞ্চলে পাওয়া যাবে আমাদের।
এই হাটের খাজনার বিষয়টা কেমন ভাই?
এখানে পিস প্রতি 10 টাকা করে, পিস প্রতি 10 টাকা করে। আবার অন্য অন্য জায়গায় আছে যেমন 10.5 টাকা এরকম।
তোর জন্য 2000 টাকা লাভ।
দর্শক, এখানে কিছু কবুতর কেনা বেচা চলছে, খাঁচা কেনা বেচা চলছে, আমরা এটা দেখতে এসেছি।
এ যদি 1 টাকা কমে কিনতে পারিস কোথাও তখন বলিস।
বিউটি 2000 টাকা করে চাচ্ছে ভাই।
এই কবুতর কালকে বিকেলে 2 জোড়া কবুতর কিনেছি 3500 টাকা দিয়ে। ওই দেখো ওর বাচ্চা, ওই যে আর একজন দিছে গ্যারিসনের বাচ্চা, 750 টাকা করে জোড়া দিছি। এ বাচ্চা তোর সর্বনিম্ন যদি কেউ নাও নেয় তাও 600 টাকা বেচতে পারবি বাচ্চা, বিউটির বাচ্চা।
প্রিয় দর্শক, আমরা একজন বড় ভাইয়ের সঙ্গে কথা বলবো এখন। উনি একজন প্রান্তিক খামারি, কবুতর নিয়ে আসছেন হাটে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আজকে ভাই?
আমি নিয়ে এসেছি এখানে প্রমিনিয়াম পোটার আছে, লক্ষা আছে, তারপর হচ্ছে আপনার সোয়াচন্দন আছে, ঘিয়ে চুন্নি আছে, এই আর কি।
এগুলো তো সব আপনার বাসার কবুতর।
হ্যাঁ, আমার নিজের বাসার কবুতর।
বাসায় আর কি কি কবুতর আছে ভাই?
বাসায় এইগুলাই আছে, তারপর দেশি কবুতর আছে, তারপর হচ্ছে আপনার হাই ফ্লায়ার আছে, তারপর হচ্ছে আপনার লোটন কবুতর আছে, এইগুলাই আর কি।
ভাই আমাদেরকে কিছু কবুতর একটু বের করে ধরে যদি হাতে দেখান।
আচ্ছা ঠিক আছে, আমি
মাশাআল্লাহ, চমৎকার একটি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের হাতে।
এটা হচ্ছে ভাই, হ্যাঁ পোটার, প্রমিনিয়াম পোটার বলে আর কি।
ওটার না ভাই? এটা কি মাদি না মরটা ভাই?
আর হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর, আর নর কবুতরটা ভিতরে আছে। এরা ডিম দেবে, হ্যাঁ রানিং রানিং কবুতর, এরা ডিম দিবে আর কি রিসেন্টলি।
এগুলো কেমন দামে বিক্রি করেন?
এটা মানে কবুতরের দাম তো অ্যাকচুয়ালি এখন কম, সে অনুযায়ী আমি যদি কোনো ভাই নিতে চাই আর কি, সেক্ষেত্রে আমি একদম কেটে দেবো 3000 টাকা।
3000 টাকা জোড়া।
জি জি জি, একদম।
মাশাআল্লাহ, চমৎকার কবুতর। ভাই আপনার হাতে একটা লক্ষা কবুতর দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে নর কবুতর, এটাও রানিং কবুতর, এটাও ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতর ডিম দিবে আর কি। আর
মানে লেজ কতগুলো লেজ আছে?
এটা গুণা হয়নি আর কি, 31-32টার মতো আছে আর কি।
এটা তো রানিং তাই না ভাই?
হ্যাঁ রানিং কবুতর, যদি কেউ নিতে চায় এই পেয়ার রানিং কবুতর, সেক্ষেত্রে 1500 টাকা রাখবো ভাই, 1500 টাকা রানিং পেয়ার।
জোড়াটা কত দাম চাইছে? 1500 টাকা রানিং জোড়া।
ঘিয়া চুল্লিও আছে দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, ঘিয়ে চুন্নি আছে এখানে, চুন্নি, এটা হচ্ছে নর কবুতর।
ঘিয়া চুল্লি
হ্যাঁ, এটা এক পেয়ার চাচ্ছে 600 টাকা, 600 টাকা।
এগুলো কেমন দামে বিক্রি করেন? পেয়ার 600 টাকা। আপনার বাসায় নাকি হাই ফ্লায়ারও আছে, সেগুলো নিয়ে
হ্যাঁ, হাই ফ্লায়ার আছে। আসলে অনেক কবুতর আমার বাড়িতে, প্রায় দেশি কবুতরই আছে প্রায় 200-র মতো।
বাসা এখান থেকে কত দূর?
বাসায় এখান থেকে আছে নদীর ওই পার আপনার মির্জাপুর রোখালে, নদীর ওই পার মির্জাপুর রোখালে। যদি কেউ নিতে চায় আমার সাথে দেশি কবুতর আছে, হাই ফ্লায়ার আছে, ফেন্সি আইটেমও আছে, যদি কেউ নিতে চায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
01746035456।
ভাই নামটা একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল হাসান। জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি কবুতর কিনতেছেন তা দেখতেছি।
ওর কাছে দেশি বাইরে আছে দুটো, তা ওই দুটো আছে বিটু মাছ,
ও আচ্ছা,
ওই দুটোর দাম হচ্ছে 1800 টাকা।
1800 টাকা বিউটি আমার।
সে বলতেছে 800 টাকা, কারো সমস্যা নাই। আমি তো ডুমুরিয়ার মাল যাচ্ছে, আমার বিয়ে একটু হাই লোট আছে, পাখির ব্যবসা করে, পেন্সি কবুতর, সিরাজি, লক্ষা, গিরিবাজ এইগুলো ব্যবসা করে। 800 টাকা বলতেছে দাম। ধন্যবাদ।
দর্শক এখানে কিছু কবুতর কেনা বেচা চলছে, আমরা একটু দেখতে পাচ্ছি। ভাইয়া দেশি কবুতর কিনতেছেন, দাম দর হয়েছে ভাই দুটো?
হ্যাঁ, দাম দর আছে 500 দাম আছে ভাই, 400 বলেছে।
500 দাম হচ্ছে না? আচ্ছা,
আমরা দিনই 450 হলে বাইরে বলেছি দেবো।
দেখো মেলাখানিক ডিপ মনে হচ্ছে।
না সমস্যা নাই, ওটাকে আপনার মনে করেন যে ভাই একটু সাইলে গেছে, এত সমস্যা আপনার ওই দেন একটু কাঁচা হলুদ মারা দিলে মানে ঠিক হয়ে যাবে না, ও সমস্যা না, শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে না, হলুদ দিলে ওই জায়গাটা এনে যাবে না, এছাড়া আপনার কোনো সমস্যা নেই।
ওরে বাবা রে, এদিকে এই পাশে বেশি। দুটো 400 টাকা দিচ্ছি তাহলে।
না 400 টাকা হবে না, 400 টাকা হলে তো আমরা দিতাম, বর্তমান দামে আছে আপনার 300 টাকা দাম, একটু মাথা ছোলা জন্য আর কম নিচ্ছি।
হ্যাঁ
আপনি 450 টাকা দিয়ে নিয়ে যান, আর যদি কোনো সমস্যা হয় পালাই দেবেন।
না, ও
সব হলো দেশি কবুতর।
দেশি মায়া কবুতর এটা না?
হ্যাঁ, সব হলো দেশি মায়া কবুতর।
এটা কত চাইছেন?
এটা দাম বলা হয়নি বাইরে, দুটো 500 টাকা বলা হয়েছে, ভাই তো 400 বলে দুটো।
আমি 400 বললাম ওই একটু দিয়ে। তোমার দুধে তো তুমি মনে করো ওকে দেওয়া যাচ্ছে, আমি নিরিবিলি না হলে।
এটা মায়া কবুতর ভাই দেখতেছেন,
একটা আছে মদ,
একটু মদ্দা,
ভিডিও মায়া, সব দেশি।
একদম পিওর দেশি। এই জোড়াটা কত চাইছেন ভাই?
এই জোড়া ভাই আমরা দামাদামি বলিনি ভাই, দেখতেছে পছন্দ হলে দাম বলা হবে।
আচ্ছা আচ্ছা। ওই ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই, আপনাদের দোয়াই।
কি কবুতর এই দুটো হাতে আপনার?
এই দুটো হচ্ছে আপনার কামাগারের বাচ্চা, ঠিক আছে? হ্যাঁ, জিরো পরের বাচ্চা, খুবই ভালো কোয়ালিটির, অনেক সুন্দর কবুতর এবং ফ্লাইও অনেক ভালো।
কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি একবারে কম রেট, মাত্র 1200 টাকা। হ্যাঁ, মাত্র 1200 টাকা।
কেমন ফ্লাইং টাইম কেমন ভাই?
এই ফ্লাইং টাইম হচ্ছে আপনার যদি কিনা রানিংয়ে উড়ানো হয় তো 4.5-5 টানবে।
5 ঘন্টা এভারেজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে উড়ানোর পরেই নির্ভর করে, ঠিক আছে, যে কেমন ফ্লাই করবে। দাম চাচ্ছি মাত্র 1200 টাকা ভাইয়া, মাত্র 1200 টাকা। এই দুটো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনার কালদম, ইন্ডিয়ান যে কালদম আছে আর সাহারনপুরি দিয়ে কোরাস করে আমার মডিফাই করে বানানো, ঠিক আছে, এটা বাসাতে উড়ানোর জন্য। তো ফ্লাইং এখন এই প্রচণ্ড গরমে চলতেছে আপনার, উঠতেছে প্রায় 4.5 4 এরকম আপ করতেছে কবুতর দুইটা। এই দুটার দাম চাচ্ছিলাম আমি 2500 টাকা। হ্যাঁ, এটা পাকে আছে আপনার, আমি পাক দেখাচ্ছি, এটা আপনার চলতেছে 4 পাক চলতেছে, ঠিক আছে, এই যে এখানে 4 পাক চলতেছে। হ্যাঁ, 4 পাক পাক চলতেছে কবুতরের। দাম চাচ্ছিলাম মাত্র 2500 টাকা। হ্যাঁ, না, এটা হচ্ছে আপনার গোল্ডেন কবুতর, তো সিঙ্গেল মাদি কবুতর। চোখটা দেখাচ্ছি আমি, কবুতরের চোখটা ফ্রেশ, রিংটাও ফ্রেশ আছে, ব্লাড লাইনটাও দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে এখানে। তো এটা সিঙ্গেল মাদি আছে, ডানাটাও দেখাচ্ছি, এটার সিঙ্গেল মাদি। তো এটা লাগলে অবশ্যই নিতে পারেন। তো এটার দাম চাচ্ছিলাম আমি 1500 টাকা, সিঙ্গেল মাদি কবুতর মাত্র। হ্যাঁ, রানিং কবুতর মাত্র 1500 টাকা। না না, এটা হচ্ছে সিঙ্গেল, এর কোনো জোড়া নাই।
কয় পাকে আছে এটা? ভাই, এটা কি সারানপুরি?
হ্যাঁ, এটা হচ্ছে সাহারনপুরি, সাহারনপুরি কবুতর। তো কবুতরটা রানিং আছে, পাকটা দেখাচ্ছি, পাকটা আমি হচ্ছে শো করতেছি, দেখেন খুবই ভালো কোয়ালিটির পাক। কবুতরটা রানিং আছে, 4 4.5 এরকম উঠতেছে রানিংয়ে। চোখটাও দেখাচ্ছি আমি এখানে, চোখটা অনেক ক্লিয়ার ফ্রেশ ক্লিন, সাদা চোখের হবে।
কয় টাকা দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছিলাম মাত্র 1200 টাকা।
মায়া না মদ্দা?
এটা হচ্ছে মায়া, সিঙ্গেল মায়া কবুতর, এটার জোড়া নাই, মাত্র 1200 টাকা হলে এটা সেল দিয়ে দেবো। এটা হচ্ছে ফ্রেন্ডস, এখানে হচ্ছে আপনার মাদ্রাজি কবুতর, ঠিক আছে, ও আপনার এবং নাকটানা ব্লাডের দিয়ে এটা কোরাস বানানো উড়ানোর জন্য। এটার ডানাটা দেখেন অনেক ভালো কোয়ালিটির ডানা, সুরে পাখির ডানা, ঠিক আছে। তো ভালো ফ্লাই করবে, ফ্লাই গ্যারান্টি আছে এই কবুতরটার।
পায়ে একটা ট্যাগও আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, পায়ে একটা ট্যাগও আছে কবুতরটার, এই যে ট্যাগটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নর্মাল ট্যাগ।
কয় টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম মাত্র 1200 টাকা।
কয় পাকে আছে এটা?
এটা পাকে আছে আপনার হচ্ছে এখন চলতেছে দুই পাক, এই যে দুই পাক চলতেছে।
ওই ভাই রামপুরি।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার রামপুরি মাদি, এটা খুবই সুন্দর ভালো কোয়ালিটির মাদি, কোনো কুরাসের কবুতর না, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট ব্লাডের কবুতর। তো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। হচ্ছে দাম চাচ্ছি এটা মাত্র 2500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর। চোখটা দেখেন, চোখটা দেখাচ্ছে এখানে, মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির কবুতর হবে, লাগলে যোগাযোগ করতে পারেন।
ভাই নাম্বারটা একটু বলে দেন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, হচ্ছে আমার নাম্বারটা হচ্ছে 01978076551। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে অল টাইম পাবেন। WhatsApp, imo, Messenger all time চালু থাকে।
বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আজকের নিয়ে আইসি আছে দেশি লোটন, দেশি লোটন আছে, ইন্ডিয়ান লোটন আছে, বিউটির খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আছে। হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা বিউটির।
কেমন কি দাম ভাই?
এ বিউটির বাচ্চা আছে 1000 টাকা জোড়া।
1000 টাকা। এগুলো কি রানিং?
ঠোঁট এক না রানিং না, 2-3 পরে, 3-4 পরে হয়েছে, 2 পর 3 পর। এই এর মা বাবাও আছে। লোটন আছে ওই পাশে পরে যায়। এইদিকে আছে রেসিং হুমার, অরিজিনাল রেসের হুমার, বা খুব নাম করা লোকের তা আমি আছে খামার ধরে কিনি তো সেইভাবে। এ আছে 1200 টাকা জোড়া, অরিজিনাল রেসের হুমার। আচ্ছা, এই পাশে আছে গ্রিজেল হুমার, এই জোড়া আছে 1000 টাকা, অরিজিনাল আফসান গ্রিজেল। আচ্ছা, এই আছে ইন্ডিয়ান লোটন, পাই ফেদার খুব প্রচণ্ড পরিমাণে বাজি, একবার অরিজিনাল মাস্টার পেয়ার। এ আছে 1000 টাকা। আছে হুমারের সেট 1000 টাকা, অরিজিনাল রেসের হুমার রানিং। এ আছে কালো কিং 4000 টাকা। এ আছে মাক্সি বিউটি, এ আছে 2000 টাকা দাম। আর এই আছে সাদা বিউটি, ওই যে মাস্টার পেয়ার ওদের বাচ্চা ওইখানে দেখলাম। এ আছে নিলে 2500 টাকা হলে দেওয়া যাবে, দুই জোড়া আছে, দু জোড়ারই বাচ্চা আছে,
2500 টাকা করে।
2500 টাকা করে জোড়া। আর এই পাশে ইন্ডিয়ান লোটন, এই যে ক্রস করতেছে গলা কাপা ইন্ডিয়ান লোটন অরিজিনাল আচ্ছা 1200 টাকা জোড়া। এই আপাতত নিয়ে আসছি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01915 18 44 42।